থাকার জায়গা কোম্পানি দিবে, খাবার কোম্পানি দিবে, রুম কোম্পানি দিবে, যাতায়াত কোম্পানি দিবে, ইউনিফর্ম কোম্পানি দিবে, শুজ কোম্পানি দিবে। এই সবগুলা সার্ভিস আপনি কিন্তু এই একটা ভিসাতে পাবেন। হোটেলের ক্যাটাগরি, ক্যাটারিং সার্ভিস, এরকম অনেকগুলা ভিসা পাইছি। যদি কেউ শিক্ষিত বা দেখা গেছে আপনি ভালো বুঝেন ক্যাটারিংয়ের কাজ সম্পর্কে আপনার আইডিয়া আছে, আবার অনেকে হোটেলের ওয়েটার হিসেবে কাজ করতে চান, যেটাকে বলা হয় ইংরেজিতে রেস্টুরেন্ট, বা সৌদি আরবে আপনারা জানেন বড় বড় কোম্পানির কিছু রেস্টুরেন্টের ভিসা এইমাত্র আমার কাছে আসছে। প্রমাণ দিতে পারবো আপনার বেতন কত হবে, কোম্পানির নামে ডাইরেক্ট ভিসা হবে এবং লেখা থাকবে ফুড অ্যান্ড সার্ভিস বা মনে করেন ফুড রেস্টুরেন্ট ক্যাটারিং, এইরকমের নামে কিন্তু ভিসাটা আসবে। কাজ কি হবে এই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং কত ঘন্টা কাজ করতে হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে একটি কথা বলি, আমি আব্দুল আজিম, দীর্ঘ সময় সৌদি আরব, আমার কোনো লোভ লালসা নাই, আমি হঠাৎ করে বড় লোক হইতে চাই না। আমি বাংলাদেশ থেকে ওই সমস্ত মানুষদেরকে সৌদি আরব নিয়ে আসতে চাই যারা এখানে আসার পরে অন্তত মাস শেষে বেতনটা পাবে, যেই টাকা দিয়ে বাংলাদেশ থেকে ঋণ করে আসবে বা সুদের উপরে নিয়ে আসবে সেই টাকাটা যেন সে সুন্দরভাবে প্রতি মাসেরটা মাসে তাদেরকে দিতে পারে। এটা হচ্ছে আমার মূল লক্ষ্য। কোম্পানির ভিসা পাওয়াটা এত সোজা না, কারণ বর্তমান সময়ে তিন মাসের ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসি, আপনাকে কাফালা করবে, পরে কাজ দিবে, দেখা গেছে কাজ না দিতে পারলে আপনার সাথে ঝগড়া বিপদ। তো আমি কিন্তু এই ক্যাটাগরির কোনো ভিসা বিক্রি করি না। আমি ডাইরেক্ট কোম্পানির ভিসা হইতে হবে, কোম্পানির কাজ হইতে হবে, কোম্পানির আকামা হইতে হবে, কোম্পানির রুম হইতে হবে, কোম্পানির ইউনিফর্ম হইতে হবে, মাস শেষে বেতন দিতে হবে, দুই বছর পর আপ ডাউন টিকিট দিতে হবে এবং আকামার খরচ কোম্পানি বহন করবে। আমি কিন্তু এই ক্যাটাগরির ভিসাগুলা বিক্রি করি। তো এখন আমার কাছে রেস্টুরেন্টের যে ভিসাগুলো আছে, আপনি প্রতি মাসে বেতন পাবেন তেরোশো রিয়াল, প্রতি মাসে বেতন পাবেন তেরোশো রিয়াল, ডিউটি হবে বারো ঘন্টা। এই বারো ঘন্টা ডিউটির মধ্যে আপনি ব্রেক মানে আপনি অবসর রেস্ট করার মতো সময় পাবেন দুই থেকে তিনবার, কিন্তু ডিউটি বারো ঘন্টা। আর থাকার জায়গা কোম্পানি দিবে, খাবার কোম্পানি দিবে, রুম কোম্পানি দিবে, যাতায়াত কোম্পানি দিবে, ইউনিফর্ম কোম্পানি দিবে, শুজ কোম্পানি দিবে। এই সবগুলা সার্ভিস আপনি কিন্তু এই একটা ভিসাতে পাবেন। এই ভিসাতে আসলে আপনার কি কি সুযোগ সুবিধা? একটা হচ্ছে আপনার কোনো রকম কোনো টেনশন করা লাগবে না খাবারের জন্য, এটার জন্য, সেটার জন্য, কারণ আপনি হোটেলে কাজ করতেছেন, যেখানে রান্না তৈরি হয়ে আছে আপনি খাবেন, যেখানে পাক করা হইতেছে, যেখানে আপনি এ টু জেড সব কিছু খাইতে পারবেন। কিন্তু বেতনটা বারো ঘন্টা হিসাবে তেরোশো টাকা, এটা একটু কম আমিও মনে করি। এখন কোম্পানির ভিসার যেইভাবে তারা স্যালারি দিবে আমাকে সেইভাবে আপনাদের কাছে প্রচার করতে হবে। আর কোম্পানির আমি হয়তো আপনাকে বলতে পারি এত টাকা দিবে, এত বেশি দিবে, এত টাকা দিবে, তারপর আপনি আসবেন আমাকে গালাগালি করবেন, আমাকে অন্যরকম ভাববেন, এরকম ভাবার কোনো দরকার নেই। আমি ডাইরেক্টলি কথা বলে ভিসা বিক্রি করি, আমি ডাইরেক্টলি মানুষ আনি যেন আমার নিজের কোনো জিনবো না থাকে, মানে আমার কাঁধের উপরে বসে আমাকে যেন কেউ গালাগালি না করতে পারে। তো আমি সবসময় কোম্পানির ভিসা বিক্রি করি। তো যারা এই হোটেল রেস্টুরেন্টের ভিসা আসতে চান, তেরোশো টাকা বেতন পাবেন, বারো ঘন্টা ডিউটি, থাকা, খাবার, রুম, আকামা সব কিছু কোম্পানি দিবে। বাংলাদেশে আপনার কি কি খরচ হবে? আপনি আমাকে আমার সাথে কথা বলে যেই টাকাটা আমাকে দিবেন, এরপরে থানা ভেরিফিকেশন আপনার, মেডিকেল আপনার, ঢাকাতে দুইবার আসা যাওয়া করা লাগবে আপনার, সৌদি আরবের এম্বাসির যেই ভিসা সেন্টার ওইখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ছয়শো পঞ্চাশ টাকা আপনার, আপনার এলাকায় ফিঙ্গার দিবেন আপনার, এগুলা টোটাল মিলে সতেরো আঠারো হাজার টাকা খরচ হবে। এই টাকাগুলো আপনাকে খরচ করতে হবে। আর বাকি আপনার ইন্স্যুরেন্স, আপনার ইমিগ্রেশন কার্ড, ম্যান পাওয়ার, আপনার এই ভিসা লাগানো, আপনার টিকিট, এই সব কিছু আমার সাথে, আমাকে আপনি যে ভিসার জন্য যে টাকাটা দিবেন এগুলা সব আমি করব। আমারগুলো আপনি হয়তো মনে করতে পারেন ভাই আমার তো অনেক কাজ, কিন্তু আপনার সবগুলো মিলাই সতেরো হাজার আঠারো হাজার। আর আমার ভিসা প্রসেসিং, টিকিট, ইন্স্যুরেন্স, এখন কোনো ইন্স্যুরেন্স ছাড়া কোনো লোক বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে পারবে না। সর্বপ্রথম আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে, দুইটা ইন্স্যুরেন্স, একটা হচ্ছে বাংলাদেশ সরকারের, একটা হচ্ছে সৌদি সরকারের। তো এজন্য যারা কোম্পানির ভিসা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভিসা অনেকগুলো আছে, কিন্তু এক একজন এক এক ক্যাটাগরিতে পড়বেন, এক একজন এক একভাবে আসতে হবে। কারণ যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা একটু ভালো লেভেল পাবে, আর যাদের শিক্ষাগত যোগ্যতা নাই তারা হয়তো দেখা গেছে ক্যাটারিংয়ে, হোটেলের আপনার কিচেনে বা বিভিন্ন জায়গায় কাজ দেবে। যখন আপনি সব কিছু বুঝে ফেলবেন তখন আপনাকে ওইটার মানে আপনি সামনে কাজ করতে পারবেন, হোটেলের সামনে এগুলো করতে পারবেন। তো এই ক্যাটাগরির ভিসা নিতে চাইলেও আপনারা এখন আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিসা আছে আমার কাছে অ্যাভেলেবেল। আল্লাহ।